আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. ইলিশ মাছের ডিম ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দের। এখন ইলিশ মাছের সিজন চলছে। আমার মতো যারা ইলিশ মাছ অনেক পছন্দ করেন তারা হয়তো এখন ইলিশ মাছের নানান রকম আইটেম তৈরিতে ব্যস্ত। আজ আমি নিয়ে চলে এসেছি ইলিশ মাছের ডিম ভুনা। এই রেসিপিটি আমি আমার মায়ের কাছ থেকে শেখা। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা বড় সাইজের ইলিশ মাছের ডিম খুব ভালো করে ধুয়ে পানি জড়িয়ে রেখেছিলাম, আর এই ডিমটা ফ্রোজেন ছিল। তো এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর নিয়েছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি, আর নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখন চুলায় একটা ফ্রাইং প্যানে কোয়ার্টার কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এই রান্নাতে পেঁয়াজ আর তেল কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই লাগে, তো এই টিপসটি অবশ্যই ফলো করবেন। তো এখন পেঁয়াজগুলোকে হালকা লালচে কালার করে ভেজে নিব। এখন আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। তো সব মশলা খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব, এতে করে গুঁড়ো মশলাগুলো আর পুড়ে যাবে না। আর মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম আছে। যে কোনো রান্নার ক্ষেত্রে আপনি যদি মশলা খুব ভালোভাবে কষিয়ে নেন, রান্নাটি খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে আর মশলার মধ্যে কোনো র ফ্লেভার থেকে যায় না। তো এই টিপসটি অবশ্যই মাথায় রাখবেন। এখন আমি মাছের ডিমগুলোকে একটু আধা ভাঙ্গা করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে হাতের সাহায্যে কিছু পরিমাণ একটু একবারে মিহি করে নিব আর কিছুটা একটু আস্ত আস্ত রেখে দিব, এতে করে ডিমটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
তো ভিউয়ার্স, আমার মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে মাছের ডিমগুলো দিয়ে দিয়েছি। আর এটাকে এখন অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে ডিমটা আর দলা পেকে যাবে না। আর আপনারা চাইলে এ পর্যায়ে এখানে পানি অ্যাড করে দিতে পারেন। আমি আগে মশলার সাথে ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব। এখানে খুব বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি হাফ কাপের মতো বাটিটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। আর এই রান্নাটি করতে তেমন একটা খুব বেশি একটা পানি লাগে না। তো এটাকে আমি এখন ঢেকে 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করব। তো আমি 7-8 মিনিট পর ফিরে আসলাম। তো এখন দেখি কি অবস্থা। তো আমার এখানে মাছের ডিমটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে একটু ফেড়ে নিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে, একটু ঝাল ঝালও হবে, খেতে অনেক ভালো লাগবে। তো আমার মরিচগুলো ফ্রোজেন করা ছিল, আমি একটু বাড়িয়ে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এটাকে আরও একটু পানিগুলো শুকিয়ে নিব। তো একটা ঢাকনা দিয়ে এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে চুলার উপরে বসিয়ে রেখেছি। আর 2-3 মিনিট পর আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিব কেমন হয়েছে মাছের ডিম ভুনা। তো ফিরে এলাম 2-3 মিনিট পর। তো মাছের ডিম ভুনা কিন্তু অলমোস্ট ডান। এখন আমি এটাকে নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। তো এটাকে আমি উপর থেকে একটু পেঁয়াজের রিং দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর গরম ভাতের সাথে এটাকে সার্ভ করেছি। এটা কিন্তু গরম ভাতের সাথে ভীষণ মজার। আর এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে কিন্তু আমি নতুন নতুন রেসিপি বানানোর উৎসাহ পাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.